হে গাইস, আমি যদি তোমাদের সত্যি করে বলতে যাই, আমি কিন্তু দীর্ঘ দুই বছর যাবৎ গেম খেলি না, মোটামুটি গেম থেকে বিরত থাকি। আমি কিন্তু খুবই খুবই একটা গেম পাগল ছেলে ছিলাম। গেমের এত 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 আপডেটের কারণে আমি কিন্তু পুরোপুরি গেম থেকে বিরত নিই। যে গেমটা আমরা ইমোশন দিয়ে খেলছি, খুবই ভালোবেসে খেলেছি, সেই গেমটা আজ আমাদের হাতেই নেই, আমাদের মনের মতো নেই। নতুন নতুন আপডেট দিয়ে গেরিনা হালার পাহালা কি না কি করতেছে ও নিজেই জানে। তো গাইস তোমাদের একটা কথা বলতে চাই গাইস, আমার কিন্তু গেমে একটা ইমোশন রয়েছে গাইস। এই ওয়াল, এই ওয়ালটা কিন্তু আমার একটা ইমোশন গাইস। আমি শুনেছি কিছুদিন আগে নাকি এই ওয়ালটা ব্যাক দিয়েছিল। দেখো গাইস, পুরাতন প্লেয়ারের ইমোশন নিয়ে খেললে গেরিনা আমরা আর থাকবো না, আমরা আর থাকবো না এই গেমে। <laughs> Viral dialogue. So guys, আমি কিন্তু আবারও Free Fire এ ব্যাক আসতে চাচ্ছি। যদি আপনারা পুরনো Free Fire কে ভালোবেসে থাকেন তাহলে আশা করি আমার ভিডিওতে ভালোবাসা দেখাবেন। যদি গাইস আপনারা ভালোবাসা না দেখান, আমি কিন্তু আর Free Fire এ থাকছি না, আসতেছি না। আমি কিন্তু চিরতরে Free Fire কে, youtube কে বাই বাই বিদায় বলে, আপনাদেরকেও বাই বাই বিদায় বলে একদম চলে যাবো গাইস। সো আপনাদের ডিসিশন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেখান, তাহলে গাইস আমি Free Fire এর সকল পুরনো প্লেয়ার এবং কি পুরনো ইতিহাস সম্বন্ধে আপনাদের সকল কিছু আস্তে আস্তে এক্সপ্লেন করে আপনাদেরকে বলে বোঝাবো। গাইস আপনি যদি একজন পুরাতন প্লেয়ার হন অথবা আপনি যদি Free Fire এর পুরনো ইতিহাস সম্বন্ধে জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি অনেক অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন, শিখতে পারবেন। আসলে কি এমন ঘটেছিল পুরনো প্লেয়ারদের সাথে যার কারণে পুরনো প্লেয়াররা গেম ছাড়তে বাধ্য হয়। আমি কিন্তু ফ্যাক্টরিতে নেমে লুট করা শুরু করে দিই। এই যে দেখুন, এটা হচ্ছে ম্যাজিক বক্স। আমি কিন্তু শুনেছি এখান থেকে নাকি টোকেন পাওয়া যায়। এটা কি কোনো কথা গাইস? সামনে একটা প্লেয়ার দেখা যাচ্ছে, আমি টোকেন মেরে খেয়ে দিলাম। এখন দেখি একে ফিনিশ দিতে যাই, দেখি গাইস, এ গাইস এর প্লেয়ার, এ টিমমেট তো কিল চুরি করেছে, এটা তো এই গাইস সামনেটা কি পার্টি পার্টি, এটা কি কোনো কিছু নাকি গাইস? এই টিমমেট এটা কি গাইস? টিমমেট বলতেছে এটা একটা ও ভাই, এই ভাই ব্যাংক বেরিয়েছে, what is this? এগুলা গেমের মধ্যে কোন ধরনের আপডেট গাইস? গাইস এখানে নাকি দিল কে সামনে সোয়ারমিডি পাওয়া যায়। ও এই তাহলে সোয়ারমিডি, একটা মেডিকেল ফুল হেলথ গাইস, এটা আগে গেমে ছিল না গাইস। দেখছো আবারও সামনে পড়েছে ম্যাজিক বক্স গাইস। এগুলো আপডেট, ফালতু ফালতু আপডেট, এইগুলো ফালতু ফালতু আপডেট গাইস। টিমমেট আমাকে ডাকতেছে, দেখেন আসেন আরেকটা ফালতু ফালতু আপডেট দেখেছেন, এটা আবার কি গাইস? এখানে দাঁড়ালে নাকি ফুল হেলথ হয়ে যায় হেলথ না থাকলে, এটা কি গাইস? এগুলো আপডেটের কারণে তো আমরা গেম গাইস আসলে অ্যাকচুয়ালি বলার কিছু নাই গাইস। যারা পুরাতন প্লেয়ার আছো, সাউন্ড একটু চেনা চেনা লাগতেছে না, আকাশ দিয়ে যাচ্ছে প্লেন, আমরা তো আগে চেয়ে চেয়ে দেখতাম গাইস। এটা আবার কি পড়তেছে গাইস আকাশ থেকে? হ্যাঁ টিমমেট বলছে এটা নাকি সুপার এয়ার ড্রপ। হ্যাঁ what is this? হ্যাঁ এটাই বাস্তব সত্যি বলতে গাইস, দিন দিন গেমের বারোটা বাজিয়ে দিচ্ছে।
Capturing the defense airdrop.
হুম বলো দিচ্ছি capture in the defence air drop. চলুন দেখে লুট করা যাক কি পাওয়া যায় এখান থেকে। আমরা এখান থেকে পেলাম গ্রোজা এক্স, তার মানে বুঝে যাচ্ছে এখানে ভালো রকমের লুট দেয় গাইস। আগে তো আমরা খেলছি একবার সুন্দর মতো লুট করে একবার যদি মরে না গাইস শেষ, ওখান থেকে আর রিভাইভও পাওয়া যেত না, কিছুই না। তার মানে গাইস যখন তখন মরে, যখন তখন ইজিলি। এ ভাই কি ক্যারেক্টার মারছে এগুলো? হ্যাঁ গাইস গেমে ঢোকার পর আমার অবস্থা তো ঠিক বেকুপের মতো কি সারা কি হচ্ছে আমি নিজেও টের পাচ্ছি না। গাইস আরেকটা জিনিস লক্ষ্য করতে পারছি, যেখানে যাচ্ছি গাড়ি গাইস গাড়ি গাড়ি ছাড়া কিছু কথা নাই গাইস। এটা কি গাড়ি গেম হচ্ছে নাকি, তোমরা একটু বলে যেও তো। অপরদিকে গাইস আমি জুনো একটা প্লেয়ারকে টপ টপ মেরে কিন্তু জুনো ঢুকতে যাচ্ছি, সামনে দেখি একটা প্লেয়ারকেও কিন্তু টপ টপ খেয়ে দিই এবং কিন্তু জুনো ঢাকা ট্রাই করি। আমি কিন্তু আমার টিমকে বলি আগে জুনো ঢুকু ব্রাদার, পরে কিন্তু খেলতে পারবা, সমস্যা নেই, পরে কিন্তু ভুইয়া বের করতে পারবা। এটা কিন্তু আমাদের ট্রিক্স, আগে থেকে আমরা কিন্তু খেলছি, আগে খেলছি গাইস। এ কিন্তু দুইবার নক হয়ে যায় এবং কিন্তু দুইবারও রিভাইভ পায় যায়। আমি কিন্তু টপ টপ এগিয়ে এসে পড়ি জোনের ভিতরে। গাইস আমি কিন্তু জানি এই প্লেয়ারটাকে এই পাশ থেকে বের হতে হবে, আমি কিন্তু গ্রোজা দিয়ে যাতা দিয়ে প্লাস হেডশট বডির সাথে সাথে খেয়ে দিই। এখন কিন্তু কিলটা আমার খাতায় চলে আসলো গাইস। বুঝতে হবে বস, আমরা পুরান প্লেয়ার, আমরা gameplay কম পারি আর যাই পারি না কেন আমরা কিন্তু অবশ্যই বুঝে শুনে খেলতে পারি। <laughs> গাইস উপর দিকে নোটিফিকেশনের মধ্যে দেখা দিচ্ছে টপ টেন ফাইট, এটা কিন্তু একটা ভালো আপডেট, এটাকে আমি মন্দ বলছি না গাইস। গাইস একটা জিনিস লক্ষ্য করলাম কি গাইস, গাড়ি গেম বলা চলে একটা, মানে Free Fire এ গাড়ি ছাড়া কোনো কথাই নাই গাইস। কি বলবো গাইস, এর কোনো মানে তোমরা একটা কিছু বলে যাও গাইস, কি এটা কি গাড়ি গেম হয়ে যাচ্ছে? আমি কিন্তু ফটাফট এখানে কিল মিল ফিনিশ দিয়ে টপ টাপ করে টুকটাক করে কিল মিল করে গাইস আমি কিন্তু প্লাস বুইয়াটা বের করে ফেলি। অবশেষে গাইস ফাইনালি আমরা কিন্তু বুইয়াটা পেয়ে যাই গাইস। তোমরা সকলেই বলবা ভিডিওটি কেমন লেগেছে, যদি একটু একটু সাপোর্ট পাই না তাহলে দেখবা এমন এমন ভিডিও নিয়ে আসবো তোমাদের চোখ কপালে উঠে যাবে। সত্যি বলতে তোমাদের ভালোবাসা আমার এখন খুবই প্রয়োজন। টিমমেট না হলে জীবন বাজি রেখে যেভাবে বিহেভ দাও, প্লিজ আমাকে সেইভাবে সাপোর্ট করো।